প্রচুর পরিমাণে কিন্তু সরকারের প্রণোদনা বা গিফট, যেটা উপহার বলা হচ্ছে, সেটা আপনাদের মধ্যে বিতরণ করা হচ্ছে। তো সরকারের এই বিতরণের উদ্দেশ্য কি? যেমন আমাদের 2021 সালে যখন কোভিড-19 দেখা দেয়, যখন সারা বিশ্ব বিপর্যস্ত, অনেক জায়গায় খাদ্যের অভাব দেখা দিয়েছে, সেখানে কিন্তু আমাদের এই বাংলাদেশে শুধুমাত্র আমাদের এই কৃষক ভাইদের জন্যই কিন্তু আমাদের খাদ্যের কোনো ঘাটতি দেখা দেয়নি, তাই না? তো আমরা কখনোই একটা ধারণা করা হচ্ছিল যে আমাদের মঙ্গা বা একটা খাদ্যাভাব দেখা দিতে পারে, দুর্ভিক্ষ দেখা দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশ এই দিক দিয়ে মোটামুটি নিরাপদ ছিল যে তাদের কোনো খাদ্য ঘাটতি দেখা দেয়নি। কারণ আমাদের কৃষক ভাই যারা রয়েছেন তারা খুবই পরিশ্রমী, তারা পরিশ্রম করে ফসল ফলান, নিজ উদ্যোগে অনেক কিছু করেন। পাশাপাশি সরকার কিন্তু আপনাদের এই উদ্যোগগুলোকে আরো উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের এই প্রণোদনা দিয়ে থাকে, অল্প টাকায় বিনামূল্যে কোনো কোনো ক্ষেত্রে এটা করে থাকে, সার বিতরণ করে থাকে। তো আমি আশা করব এখান থেকে যে উপহারগুলো দিবে, এই উপহারগুলো আপনারা যেন প্রত্যেকে আপনারা গিয়ে যার যার জমিতে এগুলো পুঁতবেন বা আপনারা আবাদ করবেন। কারণ সরকার আমাদের আসলে জমিগুলো এমন উর্বর, এটাও একটা বড় কারণ, শুধু কৃষক ভাই।
বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, আমার সহকর্মীবৃন্দ, ভোলাহাটের বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত কৃষক কৃষাণী ভাই বোনেরা, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই মাসকালাই প্রণোদনা বিতরণে যারা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলে আমার কথা শেষ করব। আমি প্রত্যেকটা প্রোগ্রামে বলি যে আমাদের এগুলো প্রণোদনা না বলে আমি বলি সরকারের পক্ষ থেকে আপনাদের প্রতি উপহার। আমরা আপনাদেরকে একটা ফসল উপহার দিতে চাই, যে ফসলটা আপনি আবাদ করে খাবেন। আমরা প্রায় বিভিন্ন জায়গায় নানা রকম অভিযোগ শুনি যে এই ফসলটা আপনারা নিয়ে গিয়ে চাষ করেন না, বিক্রি করে দেন ইত্যাদি ইত্যাদি। তো ভোলাহাটে এটা হয় কিনা আমি এখন পর্যন্ত বাস্তবে প্রমাণ পাইনি। আমি।